আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ধারাবাহিক ভিডিওর আজকে অন্য একটি পর্ব। এই পর্বটি আমাদের সকলের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়, অথচ এ বিষয়ে আমরা সকলেই কম বেশি উদাসীন থাকি। আমরা আমাদের সন্তানদেরকে লেখাপড়া শিখিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে যখন চাকুরিতে যাবার জন্য প্রস্তুতি গ্রহণ করি, তখন সব ক্ষেত্রেই প্রতিযোগিতায় আমাদের সন্তানরা আর পেরে ওঠে না। অর্থাৎ তাদের যোগ্যতা এবং দক্ষতা ততটা থাকে না যতটা তাদের পড়াশোনা বা যতটা তাদের ডিগ্রি থাকে। এ বিষয়ে আজকে বলবো দক্ষতা ও যোগ্যতা বৃদ্ধি কিভাবে করা সম্ভব। আমরা একথা জানি বা আমরা এটা স্বীকারও করে নিই যে আমাদের দেশের যতগুলো শিক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, দেশের ডিপ্লোমা বা কারিগরি বিশ্ববিদ্যালয় বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা শিক্ষা, যেটি বলি না কেন, কোনো শিক্ষাই আমাদেরকে চাকুরি পেতে ততটা সহযোগিতা করে না, বা চাকুরি পাবার ক্ষেত্রে আমাদের এই শিক্ষা গ্রহণ করার পর আমরা ততটা যোগ্য এবং দক্ষ হয়ে উঠতে পারি না। তাহলে সেক্ষেত্রে নিজের যোগ্যতা এবং দক্ষতা বৃদ্ধি আমাদের অধ্যয়নের সাথে সাথে চালিয়ে নিতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে। নিজের যোগ্যতা বৃদ্ধি নিজেকে করতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো পিতামাতা কিংবা কোনো কোচিং সেন্টার দিয়ে ততটা যোগ্যতা বৃদ্ধি করা সম্ভব হবে না যতটা ধীরে ধীরে যোগ্যতা বৃদ্ধি করা সম্ভব। আমরা সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং আলোকপাত করব। আমরা আমাদের চেষ্টা করি, আমরা সকল বাবা মাই চেষ্টা করি তাদের সন্তানদেরকে সুষ্ঠু এবং সুন্দর এবং ভালো ছাত্র হিসেবে দক্ষ এবং ভালো রেজাল্ট করে যাতে উচ্চতর ডিগ্রি গ্রহণ করতে পারে, সেদিকে আমরা অত্যন্ত ফোকাস দিয়ে থাকি এবং তার ফলশ্রুতিতে আমরা তাদেরকে বিভিন্ন কোচিংয়ে এবং বিভিন্ন ভালো সাবজেক্ট এবং ভালো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য চেষ্টা করি। কিন্তু এর ফাঁকে আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের শিক্ষা পাঠ্যক্রম বা সিলেবাস কোনোটাই যেন কর্মমুখী নয়, যেটি শিক্ষা শেষে চাকুরি পেতে সহযোগিতা করতে পারে। তাই আমাদের চেষ্টা করতে হবে এসএসসি লেভেল থেকেই আমাদের সন্তানদেরকে সঠিকভাবে চাকুরির জন্য যোগ্য এবং দক্ষ করে তুলতে হবে। আমরা কিভাবে এটা করতে পারি এ বিষয়ে আমি 10টি পয়েন্ট বলবো।
এক নম্বর পয়েন্ট, সেটি হচ্ছে ইংরেজিতে কথা বলার দক্ষতা। আমাদেরকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতাটা অর্জন করতে হবে এসএসসি পরীক্ষা পর থেকেই। এই কয়েক বছরেই যাতে আমরা ইংরেজিতে দক্ষ হয়ে উঠতে পারে আমার সন্তান, সেদিকে খেয়াল করতে হবে। দ্বিতীয় হচ্ছে কমিউনিকেশন স্কিল, অর্থাৎ একটি মানুষের কমিউনিকেশন স্কিল, অর্থাৎ যোগাযোগ, কথা বলা, ব্যবহার বা অফিসে কিভাবে যেতে হয়, উঠতে হয়, বসতে হয়, এই শিক্ষাগুলো গ্রহণ করতে হবে। নেটওয়ার্কিং স্কিল 3 নাম্বার। নেটওয়ার্কিং স্কিলটা কি? একে অপরের সাথে যোগাযোগ রাখা বিভিন্ন পর্যায়ে, সেটা ইন্টারনেট হতে পারে, সেটা কথাবার্তা হতে পারে, যাওয়া আসা করে হতে পারে, শিক্ষকের সাথে হতে পারে, এই নেটওয়ার্কিংটা যেন সবসময় বজায় থাকে। 4 নম্বর হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, ছবি আঁকা, খেলাধুলা, গান গাওয়া, উপস্থাপন করা, গুছিয়ে কথা বলা, খেলাধুলা করা, এগুলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে। সেগুলো আস্তে আস্তে আমাদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে ঢুকাইতে হবে, যাতে সুন্দর করে তারা মানুষের সাথে সব ক্ষেত্রেই উঠা বসা করতে পারে। এরপরে আসছে ভলেন্টারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ জনসেবামূলক কাজ করা। এই কাজের মধ্যেও নিজেকে অন্তর্ভুক্ত করতে হবে। এটিতে মানুষের ভিতরে যোগাযোগ বাড়ে, মানুষ মানুষকে চেনে এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিষয়ে তাদের দক্ষতা বৃদ্ধি পায়। এরপরে ইমেল রাইটিং, আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে ইমেল রাইটিং করতে হয় সেটি সুন্দরভাবে শিখতে হবে এবং যুগ উপযোগী করে শিখতে হবে। সিভি রাইটিং, একটি সিভি রাইটিং খুবই দক্ষতাপূর্ণ একটি জিনিস। সিভি রাইটিংয়ের উপরে নির্ভর করে তাদের চাকরি এবং তাদের পছন্দ অপছন্দর একটি বিষয়। আমরা অষ্টম নম্বরে আছি প্রেজেন্টেশন বা উপস্থাপন করা। কোনো বিষয়কে সুন্দর করে উপস্থাপন করা, সুন্দর করে প্রেজেন্টেশন দেয়া, এটি হচ্ছে একটি দক্ষতার অংশ। সেখানে তাদের শব্দচয়ন, তাদের পোস্টার, গেস্টার, এগুলো অত্যন্ত ফলপ্রসূ এবং এটা জীবনে বহুত কাজে লাগে। এরপরে আসছে ইন্টারনেট সার্চ ইঞ্জিন। ইন্টারনেটে আজকাল ইন্টারনেট ছাড়া জীবন অচল হয়ে গিয়েছে, তাই ইন্টারনেট সার্চ ইঞ্জিনের উপরে দক্ষতা অর্জন করতে হবে। সর্বশেষে আছে, যদি সম্ভব হয় এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শেখা, যেমন আপনি আরবি শিখতে পারেন, আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, জাপান ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, ইংরেজির উপরে দক্ষতা বৃদ্ধি করতে পারেন। আপনার সন্তানের এই সমস্ত দক্ষতা এবং এই সমস্ত যোগ্যতা বৃদ্ধি করলে তার চাকরি ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। এ পর্যন্ত আজকে। ভালো থাকুন সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।